আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। আজ আমরা অনুশীলনী 2.2 এর 4, 5, 6 এবং 7 নং এই প্রশ্ন কয়টি সমাধান করব। যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
4 নং প্রশ্নের ক নম্বরে দেওয়া আছে 20 টাকা 80 টাকার শতকরা কত। আমরা এখন এই প্রশ্নটি সমাধান করব। তাহলে লিখি আমরা সমাধান, 20 টাকা 80 টাকার, এটি যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করি হবে 80 ভাগের 20 অংশ, 80 ভাগের 20 অংশ, বা এটা যদি আমরা লঘিষ্ঠকরণ করি তাহলে কত পাচ্ছি, উপরে 20 একে 20, নিচে হচ্ছে 4 20-এ 100, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ। 4 ভাগের 1কে আমরা শতকরায় প্রকাশ করব এখন। তাহলে কত আসতেছে এখানে, 4 ভাগের 1 সমান, আমি পূর্বেই বলেছি যখন আমরা শতকরায় প্রকাশ করব অবশ্যই নিচে 100 থাকতে হবে, তাহলে উপরে আছে 1, নিচে আছে 4। আমরা যদি 25 দ্বারা গুণ করি তাহলে কিন্তু 100 হবে, আর তাহলে উপরেও আমাদেরকে 25 গুণ করতে হবে সমান, তাহলে নিচে 100 আমরা অলরেডি পেয়েছি, উপরে হচ্ছে 25। তাহলে শতকরায় প্রকাশ করলে সেক্ষেত্রে আমরা পাচ্ছি 25%, উত্তর 25%। চারের খ নম্বর প্রশ্নে রয়েছে 75 টাকা 120 টাকার শতকরা কত। এটিও আমরা ক নম্বর প্রশ্নের মতোই সমাধান করব। তাহলে আমরা লিখব 75 টাকা 120 টাকার, তাহলে আমরা কত লিখব, 120 ভাগের 75 অংশ, বা এখানে 75কে আমরা 15 দিয়ে ভাগ করতে পারি, তাহলে আসে 5 15 75 আসে, আর নিচে 120কে যদি 15 দিয়ে ভাগ করি তাহলে আসে 8, তাহলে হবে 8 ভাগের 5 অংশ। এখন এই 8 ভাগের 5 অংশকে আমরা শতকরায় প্রকাশ করব। তাহলে লিখবো এখানে 8 ভাগের 5 সমান, এখন 8কে আমরা এমন কোনো সংখ্যা দ্বারা গুণ করতে পারছি না যে এটি 100 হবে। যদি এরকম সমস্যা হয় যে আমরা কোনো সংখ্যায় পাচ্ছি না 8কে যে গুণ করলে 100 হবে, সেক্ষেত্রে আমরা সরাসরি প্রথমে 100 দ্বারা গুণ করব। তাহলে এখানে আসবে 5, নিচে 8, তাহলে 8-এর সাথে আমরা 100 গুণ করব, উপরে 5-এর সাথেও 100 গুণ করব। এবার আমরা 4 দিয়ে ভাগ করবো 100কে, তাহলে আসে 25, আর 4 দিয়ে ভাগ করবো 8কে, তাহলে আসে 2।
এখানে আমরা যদি উপরে গুণ করি তাহলে পাচ্ছি 5 25-এ 125, নিচে আছে 2। আমরা এই 1 ভাগ 100কে আলাদা করলাম পার্সেন্ট নিয়ে আসার জন্য। তাহলে এবার আমরা 125কে 2 দ্বারা ভাগ করব। 125, 6 দুগুণে 12 থাকে 5, 2 দুগুণে 4 থাকে 1, তাহলে আসতেছে এখানে হর ছিল 2, উপরে যাবে 1, তাহলে আসতেছে এখানে 62 সমস্ত 2-এর 1, আর এই সম্পূর্ণটার জন্য আমরা লিখব পার্সেন্ট। তাহলে 62 সমস্ত 2 ভাগের 1%, এটি মূলত উত্তর। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে, একটি স্কুলে শিক্ষার্থীর সংখ্যা 500 জন, এর মধ্যে ছাত্রীর সংখ্যা 40% হলে ওই স্কুলের ছাত্র সংখ্যা বের করো। তাহলে আমরা 500 জনের মধ্যে প্রথমে ছাত্রীর সংখ্যা বের করে নিব, আর তারপরে আমরা 500 থেকে যদি ছাত্রীর সংখ্যা বাদ দিই সেক্ষেত্রে আমরা ছাত্রের সংখ্যা পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে লিখব স্কুলে শিক্ষার্থীর সংখ্যা 500 জন, ছাত্রীর সংখ্যা 40% দেওয়া আছে, তাহলে 500 জনের 40% হবে। তাহলে আমরা লিখব 500 জন এর 40% সমান, তাহলে 500 জন এর 40% মানে আমরা শিখেছি, তাহলে এখানে হবে 40 গুণ উপরে হবে 1 পার্সেন্টের জন্য নিচে হবে 100। এখন আমরা যেটা করব ভাগ করব, তাহলে এখানে 20 দিয়ে ভাগ করলে আসে 2, 20 দিয়ে ভাগ করলে আসে 5, তাহলে 500 জন এর নিচে হবে 5, উপরে হবে 2। এবার যদি আমরা এটা দ্বারা ভাগ করি, 500কে 5 দ্বারা ভাগ করলে পাচ্ছি আমরা 100, তাহলে ছাত্রীর সংখ্যা আমরা গুণ করলে পাচ্ছি 200 জন। 500 জনের মধ্যে ছাত্রীর সংখ্যা 200 জন, অতএব ছাত্রের সংখ্যা তাহলে কত হচ্ছে? ছাত্রের সংখ্যা 500 বিয়োগ 200 জন সমান 300 জন। উত্তর 300 জন।
ডেভিড সাময়িক পরীক্ষায় 900 নম্বরের মধ্যে 600 নম্বর পেয়েছে। সে শতকরা কত নম্বর পেয়েছে? মোট নম্বর এবং প্রাপ্ত নম্বরের অনুপাত বের করো। এক্ষেত্রে আমাদের দুইটি অংশ সমাধান করতে হবে। প্রথম অংশে আমরা শতকরা কত নম্বর পেয়েছে এটি বের করব এবং দ্বিতীয় অংশে আমরা মোট নম্বর এবং প্রাপ্ত নম্বরের অনুপাত বের করব। তাহলে আমরা এখানে লিখব প্রশ্ন অনুযায়ী যে ডেভিড 900 নম্বরের মধ্যে পেয়েছে 600 নম্বর। এই কথাটি আমরা প্রথমে লিখে নিলাম। এরপরে কাজ হচ্ছে আমরা বলে নেব এখানে যে 900 নম্বর হচ্ছে 600 নম্বরের কত অংশ, এটি বের করে নেব। 900 নম্বরের মধ্যে 600 নম্বর, তাহলে হবে 900 এর 600 দিয়ে আমরা লিখব অংশ। শতকরায় প্রকাশের জন্য এখান থেকে আমরা 100 তো আলাদা করব, তাহলে এখানে থাকে উপরে 600, নিচে থাকছে এখানে 9 গুণ যদি আমরা 100 আলাদা করি তাহলে নিচে 100 সমান। এবার আমরা ভাগ করি, তাহলে কত আসে? ভাগ করলে এখানে 3 দিয়ে ভাগ করলে কত আসে? 3 3 9, এখানে আসে 3 দুগুণে 6, আর এখানে আসছে 0 0 200। তাহলে আমরা এটি রাফ করি, 220, 3 6 কত হয় 18, থাকে 2, 3 6 18, থাকে 2, তাহলে হবে 3 ভাগের 2। তাহলে আমরা পাচ্ছি এখানে 66 সমস্ত 3 ভাগের 2, আর এইটুকের জন্য আমরা লিখব পার্সেন্ট চিহ্ন। তাহলে সে নম্বর পেয়েছে 66 সমস্ত 3 ভাগের 2% বা শতকরা এত নম্বর পেয়েছে। দ্বিতীয় অংশ ছিল যে মোট নম্বর ও প্রাপ্ত নম্বরের অনুপাত বের করো। মোট নম্বর অনুপাত প্রাপ্ত নম্বর, তাহলে মোট নম্বর কত আছে 900, অনুপাত প্রাপ্ত নম্বর কত আছে 600 সমান। তাহলে আমরা যদি ভাগ করি কত আসে এখানে? ভাগ করলে আসতেছে এখানে 2 0 2 0 কাটলে 9 আর 6, তাহলে এখানে 3 দ্বারা ভাগ করলে 3 3 9, 3 দুগুণে 6, তাহলে 3:2। উত্তর ডেভিড নম্বর পেয়েছে তাহলে 66 সমস্ত 3/2%। মোট নম্বর ও প্রাপ্ত নম্বরের অনুপাত 3:2। 7 নম্বর প্রশ্নে রয়েছে, মোসান্না বইয়ের দোকান থেকে একটি বাংলা রচনা বই 84 টাকায় ক্রয় করলো, কিন্তু বইটির কাভারের মূল্য লেখা ছিল 120 টাকা। সে শতকরা কত টাকা কমিশন পেল? তাহলে সমাধানে আমরা প্রথমে লিখে নেব 120 টাকায় কমিশন পায়, 120 থেকে আমরা বিয়োগ করব কত টাকা? 84 টাকা। তাহলে 120 টাকায় কমিশন পাচ্ছে, এখানে 6, হাতের এক এখানে 9, 12 থেকে 9 বিয়োগ করলে 3, 120 টাকায় কমিশন পেয়েছে 36 টাকা। আমাদের শতকরা কমিশন বের করতে হবে, অতএব 1 টাকায় কমিশন পায়, তাহলে উপরে যাবে 36, নিচে আসবে 120 টাকা। 100 টাকায় কমিশন পায়, উপরে হচ্ছে 36 গুণ এখানে 100 যাবে উপরে, নিচে আসবে 120 আছে, 120ই থাকবে। এবার আমরা ভাগ করব, তাহলে এখানে 5 বিশে 100, এখানে 6 বিশে হচ্ছে 120, 6 দিয়ে ভাগ করলে 6 6 36। তাহলে 100 টাকায় কমিশন পেয়েছে 5 6 30, 30% দিব যেহেতু 100 টাকায় কমিশন পেয়েছে, তাহলে উত্তর 30%।
আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে যদি প্রয়োজন মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।